আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি বাড়িতে গিয়েছিলাম 10 দিন। 10 দিনে আমার গাছের অবস্থাগুলো দেখেন কি হয়েছে। এই গাছগুলো তো একটু পানি দিয়ে দিয়ে তাজা হয়েছে, আর বাঁশঝাড় যেটা সেটা একদমই পাতাগুলো লাল হয়েছে, শুকায় গেছে। আর এদিকে দেখেন আমি যে বাজার থেকে সাদা ওই যে সবুজ একটা শাক আছে, ওই শাকের ডাঁটা নিয়ে আসছিল, ওর সাথে একটু বিচি ছিল, মানে সিসকা ভাজি যেটা করা হয় সেই ডাঁটাটা নিয়ে আসছিল। ওই বিচিগুলো আমি আবার টবের ভিতরে বুনে দিছিলাম। তো ওখান থেকে অনেকগুলা শাক বের হয়েছিল। তো শাকগুলা খাওয়া হয়নি, বাড়িতে চলে গেছিলাম। এতে এসে দেখি এই একটা শাক এরকম বড় হয়েছে, দেখেন খাওয়ার মতো ডাঁটা হয়ে গেছে। তো এটা আমি কাটলাম, কেটে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে রান্না তো সবাই করতে পারেন, তাই না? কিন্তু আমি এটা আমার বেলকনিতে হয়েছে, এটা একটা আমার মনের কাছে আনন্দ লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রান্নাটা। সাধারণ একটা রান্না, মাছ, রুই মাছ দিয়ে ঝোল করব। তো এখানে আমার রুই মাছ ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখাইছি, তরকারিও কুটা হয়ে গেছে। এখানে সব রকমের মশলা এক জায়গায় রেডি করে নিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি গরম তেলের ভিতরে মাছটা দিয়ে দিলাম। আমার একটু ঠান্ডা লাগছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আমি মাছটা একটু হালকা করে ভেজে নেব। মাছটা ভেজে নেওয়ার পরে আমি রান্নাটা করব। তা আসলে ভিডিও আর কি ছাড়বো, ভিডিও ছাড়তে ভালো লাগে না, কারণ ভিডিওতে ভিউ হয় না। আর যদি বড় ভিডিও দিই, এই ভিডিও কেউ দেখতে চায় না, এজন্য এই ভিডিও ছাড়ার উপরেই মনে উঠে গেছে। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। বাড়িতে যে যে কুমড়ো বড়িগুলো দিয়ে নিয়ে আসলাম, সেই বড়িগুলো, এগুলো বড়িগুলো খেতে অনেক মজা হয়েছে, কিন্তু খুব একটা খেতে পাচ্ছি না, ঠান্ডা লাগছে তাই। বড়ি ভাজার পরে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম। আপনাদের তো দেখালাম, বাটির ভিতরে সব রেডি করে নিয়েছিলাম। আর এটা শুধু কাঁচামরিচের তরকারি হবে, শুকনো মরিচ দেবো না। আমি বেশিরভাগ কাঁচামরিচই খাই, শুকনো মরিচ খুব একটা খাই না, খুব কম খাই। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সবজিগুলো। মনের কাছে আনন্দ লাগছে রান্না করতে, কারণ আমার হাতে লাগানো একটা শাকের ডাঁটা হয়েছে, খুবই ভালো লাগছে। তা আমি সুন্দরভাবে তরকারিটা কষাবো। আমার তরকারিটা কিছু পানি শুকায় আসছে, অনেকক্ষণ ধরে কষাবো আমি তরকারিটা।
একটু সময় নিয়েই কষাবো। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমার ভিডিও তো কেউ শেয়ার করে না, ভালো লাগে কিনা আমি জানি না। তা আমার তরকারিটা একটু মজে আসলে আমি দিয়ে দিলাম টমেটো আর কুমড়ো বড়িগুলা, কারণ টমেটোগুলো যদি আগেই দিই তাহলে আলুটা সিদ্ধ হতে চাবে না, এই জন্যই আমি পরে দিলাম। আর বড়িটাও যদি আগে দিই তাহলে একদমই গলে যাবে, সেজন্য একটু হালকা কষানোর পরেই আমি বড়িটা দিলাম। দিয়ে সামান্য একটু পানি দেবো, দিয়ে ভালোভাবে কষাবো। কষানোর পরেই আমি ঝোলের পানিটা দিয়ে দেব। জানি না কার ভিডিওতে কেমন ভিউ হয়, আমার ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না, মনে হচ্ছে ফেসবুকে আর কাজ করব না, এত অ্যাক্টিভ থাকা সম্ভব না। আমার তরকারি কষানো হয়ে গেছে, এদিকে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এই যে মাছগুলা ভাজা ছিল, মাছগুলা ভাজা দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।